নাই। আসমান আর জমিনে বিতর্ক লাগছে। আসমানে কয় আমি বালা, আর জমিনে কয় আমি বালা। কইলা ইলা ফুটকা শর্ট করলে হইতো না, দলিল দেওয়া লাগবো। আসমানে কয় আমার মাঝে বয়তুল মামুর আছে, দৈনিক 70,000 ফিরিস্তা হলে তোয়াফ করইন, যে তার বাড়ি কিয়ামতের আগে আর দ্বিতীয়বার আইতো নাই। অতএব হে জমিন, তুমি আমার সাথে বড়াই করিয়া লাভ নাই, আমি তোমার থেকে উত্তম। জমিনে কয় তোমার ইকান তোয়াফ করইন ফিরিস্তায় 70,000, আর জাননি আমি জমিনের মাঝে আছে বয়তুল্লাহ, যেখান তোয়াফ করইন সৃষ্টির সেরা মানব জাতি, সৃষ্টির সেরা মানব জাতি, অতএব তুমি উত্তম না আমি উত্তম। আসমানে কইরে পয়েন্ট তো লইয়া গেল গিয়া। এক পর্যায়ে কইল এ জমিন বড়াই করিও না তুমি, আমার কাছে বেহেশত, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। লম্বা ঘটনা দোস্ত হল আর বুজুর্গ হল। জমিনে কইল বড়াই করিও না, তোমার কাছে বেহেশত আছে অস্বীকার করিয়ার না, দেখাইতে পারবাই না। কয় দেখাইতাম পারমু মরার বাদে। জমিনে কয় তার বড়াই করি লাভ নাই, আমার বেহেশত আছে, আমি এখন দেখাই দিব। আসমানে কইল দিকি দেখা চাইন, কয় মা বাইনা বাইতি ওয়া মিম্বরি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। হোক সুবহান। আল্লাহর রাসূলের হুজরা শরীফ আর মিম্বরের মাঝখান হইল কিতা বেহেশতর টুকরা। আসমানে কইল রে পয়েন্ট তো লইয়া গেল গিয়া, তার পারমাণবিক অস্ত্র ব্যবহার করিলিতাম, আর দেরি করা যায় না। কইলে হে জমিন আর বড়াই করিয়া লাভ নাই, আমার কাছে লৌহে মাহফুজ, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লৌহিন মাহফুজ, আমার কাছে লৌহে মাহফুজ, তুমি জমিনে বড়াই করি কিতা করবাই? জমিনে উঠিয়া কয় জি হয় আপনার কাছে লৌহে মাহফুজ আছে, আমি এক জোড়া অস্বীকার করি না, তবে কয়টা? আসমানে কয় কিতারে তাটাই না দুই সাইডটা আসেন না কিতা, মাত্র বাপ ভঙ্গি বুঝা যায় তো আল্লাহ। এই কয়টা আমার আজ কিতা? তো একটা। হয়তো তুমি ডিফিট, আমি জমিন লক্ষ লক্ষ লৌহে মাহফুজ আছে। আসমানে কইল দেখা চাইন খানো লৌহে মাহফুজ, হয়তো মরকজুত তাকওয়া সিলটর হাফিজে কোরআন এক একজনরে বার করে দিয়া কয় ইটা এক একটার সিনা এক একটা লৌহে মাহফুজ। ইতার সিনার 30 পারা কোরআন শরীফ আছে নি না নাই? হ্যাঁ আছে নি না নাই? বর্তমান তোমার একারে রাবেতায় আলমী ইসলামী তাকিলিয়া হকলে গবেষণা করিয়া কইতরা তাইন তাইন বর্তমানে বিশ্ব 10 কোটি হাফিজে কোরআন আছে। ইটা তো তাইন তাইন কইতরাও তাইন তানোর হিসাবর ভিতরে দেতা ছোট ছোট জায়গায় জায়গায় যে আর কত হাফিজি মাদ্রাসা আছে ইটা মিলাইলে 10 কোটি তো দূর কথা, 50 কোটির কম হইতে না হাফিজে কোরআন, ঠিক না বে ঠিক? অতএব যদি কোনো জালিমে চায় কোরআন মিটাইলি তো কোরআনের কপি যদি খোদা না সারা জ্বালাইলায় তার বাদেও কোরআন মিটানি সম্ভব। তা হাফিজে কোরআন দুইজন বইবা আর 3 নম্বর আরেকজন কইবা তুমি খাতা কলম লইয়াব, আর এন তিলাওয়াত যেমনি আরম্ভ করবা হেন যদি তুলা ফাতারে যাইতে হেন শর্ট করে দিবা।
ঠিক না বেঠিক? রমজান শরীফো দেখইন না নি, হাফিজ সাবে তেরাবি পড়াইন, করে আরকজন তখন সামান্য ইমাম সাব লাইন আউট অইলেও করে তাকে শর্ট করি দেইন। কইন রে, ইখান আল্লাহর কালাম বেড়াছেড়া চলতো নায়। সুবহানাল্লাহ কও না। দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই আল্লাহর কালাম হেফাজত আমার আল্লায় করবো। আর এই যে হাফিজে কুরআন অকল তৈয়ার অইতরা, সুবহানাল্লাহ, নবীজিয়ে ফরমাইন, ইউকালু লিসাহিবিল কুরআন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। একবার কউক্কা আল্লাহু আকবার। হাফিজে কুরআনরে কইবো, পড়ো আর উপরেদি চড়ো, পড়ো আর উপরেদি চড়ো, পড়ো আর উপরেদি চড়ো। হাফিজে কুরআনে প্রায় 6666 আয়াত তিলাওয়াত করবা, আর আমার আল্লায় অতটা দরজা বেহেশতো তার বুলন্দ করি দিলে। আর হাফিজে কুরআনর বাবা আর মার লগে কি জাত ব্যবহার অইবো, ইটা লম্বা আলোচনার বিষয়। দোস্ত অকল আর বুজুর্গ অকল, এর কারণে আমি উপশহর এলাকার মুসলমান অকলরে ধন্যবাদ জানাই। আমি কইয়া থাকি প্রায়ও, যে এলাকাত হাফিজি মাদ্রাসা অইগেছে, ওই এলাকার মুসলমান অকল বেহেশতো যাইবার সিঁড়ি বনি গেছে। কারণ এই যে তালিবুল ইলিম অকলে কোরআনে করিমরে তারার সিনাত হেফাজতর মেহনত চলের, আর এই মেহনত যদি তারা সামান্য শরিক অইতো পারে, তাইলে দোস্ত অকল আর বুজুর্গ অকল, হেরা তিলাওয়াত করিয়া যতখান সওয়াব পাইবো, আপনে সামান্য অংশগ্রহণ করিলাওয়ার কারণে অতখান সওয়াবর অধিকারী বনি যিবায়। এর কারণে এই মাদ্রাসার দিকে আমরা মায়ার নজরে চাইতাম, মাদ্রাসার পড়নেওয়ালা পড়নেওয়ালার দিকে আমরা মহব্বতর নজরে চাইতাম, তারারে সহযোগিতার মনোভাব লইয়া আগাইয়া আইতাম। রাজি আছি তো ইনশাআল্লাহ?